আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজ চলে আসলাম বায়েক। বায়েক আমার এক মুরব্বী কাকা। আলহামদুলিল্লাহ, কাকার বয়স আমার আব্বুর থেকে বেশি হবে। তো দেখেন এই কাকা, দেখেন ব্যবসা কত সুন্দর একটা জিনিস। দেখেন কাকার পাশে সবাই পরিবারের মতন একদম সাজানো গোছানো হয়ে গুল করে সবাই বইছে। তো আলহামদুলিল্লাহ কাকা প্রত্যেকটা মানুষই কেটে দিতেছে শশা। অনেকে বলতেছে আমাকে ছোলাইয়া দেন, অনেকে বলতেছে আমাকে এইভাবে কেটে দেন। যারা কাকারে বেশি মহব্বত করে তারা বলতেছে আমার কেটে দিলেই চলবে, আর কয়েকজন বলতেছে আমরা ছোলাই দিলে ভালো হবে, মানে যার যেমনি মন চাইতেছে। তো কাকার ব্যবসাটা অনেক সুন্দর দেখছেন, ব্যবসা মিলে রহমত বরকত আল্লাহ পাক রাখছে ইনশাল্লাহ। কাকা দেখেন এই বয়সে কত সুন্দর করে শশা, হীরা, আমরা বলি হীরা, হীরা যেভাবে কাইটা কাইটা বিক্রি করতেছে, আমার কাছে অনেক ভালো লাগলো। এই জন্য আপনাদেরকে ভিডিও করে দেখাইলাম ব্যবসা কেন করবেন না, উদ্যোক্তা কেন হবেন না। ইনশাল্লাহ ব্যবসা করেন, ইনশাল্লাহ সাকসেস হতে পারবেন, একটা না একটা কিছু করতে পারবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।